গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। MituDipu Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি, শুক্রবার। সরস্বতী ঠাকুর আজকে আমাদের বিসর্জন হবে, তার জন্য আমরা একটু বরণ করে নিচ্ছি সবাই। তো আমাদের ফ্ল্যাটের বৌদিরা প্রথমে করেছে, তারপর এক এক করে আমরা সবাই ঠাকুরকে একটু বরণ করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা একটা কমেন্ট করে জানিও। পুজোর দিন আর পুজোর পরের দিন দুদিনই আমরা খুব আনন্দ করে কাটিয়েছি। তো আজকে মা চলে যাচ্ছে, একটু খারাপ লাগছে, সত্যি মনটা খুব খারাপ লাগছে। আসলে নিজেদের হাতে এত জোগাড়জান্তি করে পুজো করা, তারপর সেই ঠাকুরটাকে কোথাও দিয়ে আসা সত্যি খুব কষ্টের। কিন্তু কিছু করার নেই, আসছে বছর আবার হবে এই মনে করেই ঠাকুরকে আমরা বিদায় জানা জানাবো। এরপর আমি বরণ করে নিলাম, তারপর একটু সবাই মিলে সিঁদুর টিঁদুর খেলবো, খেলে তারপর দেখতে থাকো আমরা বিসর্জনে কিভাবে যাই। দেখো মাকে বরণ করা হয়ে গেল, পানটা ফেলে দিলাম, দিয়ে মাকে আমি এবারে একটু প্রথমে সিঁদুর পরিয়ে দেবো। মাকে পরাবো, মায়ের বাহনকেও একটু সিঁদুর পরিয়ে দেবো। জানি না, সবাই বলে সরস্বতী ঠাকুরের নাকি বিয়ে হয়নি, সিঁদুর পরাতে নেই। তো আমরা দেখেছি মোটামুটি অনেকেই পরায়, আমাদের পাড়াতেও দেখলাম সিঁদুর খেলা হতো সরস্বতী পুজোতে। তো আমরাও এখানে ফ্ল্যাটে আমরাও সবাই ঠাকুরকে সিঁদুর পরাই। তারপর একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম, মা চলে যাচ্ছে, একটু মিষ্টি না খাওয়ালে হয় বলো, তাই একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। তারপর ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম আর সবার মঙ্গল কামনা চাইলাম যেন এবছরটা সবার খুব ভালো কাটে। তা তারপর আমরা একটু সবাই মিলে সিঁদুর খেলছিলাম, বৌদিরা কাকিমারা সবাই মিলে একটু সিঁদুর টিঁদুর খেলে। বাচ্চাগুলোকেও ছাড়িনি, ওদেরকেও একটা করে টিপ পরিয়ে দিলাম, ছেলেদেরকেও পরিয়েছি, মেয়েদেরকেও পরিয়ে দিয়েছি।
এদিকে এখনও আমাদের ফ্ল্যাটের বরণ চলছে, আরও বৌদিরা সব এসছে, তারা বরণ করছে। তো দেরি হয়ে যাচ্ছিলো, দাদারা দাঁড়িয়ে ছিল, তবু আমরা সবাই মিলেই বরণ করেছি, তারপরেই বেরিয়েছি। এবার আমরা ঠাকুর বিসর্জনের জন্য ভ্যানে বসিয়ে দিয়েছি। তো ঠাকুরটাকে আমরা ভ্যানে করেই নিয়ে যাব, আর আমরা সাথে সাথে হেঁটে যাব। কাছাকাছি একটা পুকুর আছে, সেই পুকুরেই দেওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করো, শেয়ার করো, আর একটা লাইক করে দিও। এখন তো আর গঙ্গায় বা পুকুরে এখন আর বিসর্জন করতে দেয় না, মানে ডুবাতে দেয় না ঠাকুর। তার জন্য ঠাকুরকে পুকুরের পাড়েই একটু বসিয়ে রেখে দিয়েছি আমরা। আর ঘরটা যে ডুবিয়েছিলাম সেই ঘটে করে জল এনেই ঠাকুরের মাথায় ঢেলে দেওয়া হয়েছিল। তো এইভাবেই আমরা আমাদের বিসর্জনটা শেষ করলাম। আর ফিরে আমরা একটু মিষ্টিমুখ করেছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো ঠাকুর বিসর্জন দিলে তো একটু মিষ্টি খেতেই হয়। তো চলো, ভিডিওটা ভালো থাকলে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Thanks for watching. আর এটা হলো আমাদের বিসর্জনের ফুল টিমের ছবি। তো আমাদেরকেও কেমন লাগছে সেটাও কমেন্ট করো।